একসময় টিআরপির শীর্ষে অবস্থান ছিল অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির। তবে বর্তমানে সেই অবস্থান ধরে রাখতে পারছে না সিরিয়ালটি। দিন দিন কমছে টিআরপি। এরই মাঝেই গল্পে এলো বিশাল পরিবর্তন। খোদ গল্পে নায়কই লাপাত্তা, আনা হলো নতুন নায়ককে। নতুন নায়ক অর্জুনকেই দেখানো হচ্ছে সিরিয়াল জুড়ে। তবে কি সূর্য অস্তমিত হতে চলেছে? আর দেখা যাবে না সূর্যকে? এদিকে দর্শক চাইছে dipa আর সূর্যের মিল হোক। অর্জুন আসাতে সূর্যের গুরুত্ব কিছুটা কমলেও যারা শুরু থেকে সিরিয়ালটি দেখছেন তারা কিছুতেই মানতে পারছেন না সূর্যের এই হারিয়ে যাওয়ার ব্যাপারটি। এ বিষয়ে মুখ খুললেন খোদ নায়ক dibyajoti। তিনি বললেন, বর্তমানে গল্পে সূর্যের কোনো ভূমিকা নেই, তাই তিনি শুটিংয়ে অংশ নিচ্ছেন না, বাড়িতে শুয়ে বসে বিশ্রাম যাপন করছেন। যদিও খুব বেশি দিন বিশ্রামে থাকতে চান না তিনি। তিনি আরও বলেন, যখন পরিচালক ডাকবেন তখনই পুনরায় শুটিংয়ে ফিরবেন তিনি। এতে বোঝা যায় সিরিয়াল থেকে বাদ পড়েননি dibyajoti। হয়তো খুব শীঘ্রই দেখানো হবে সূর্যকে। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? নতুন নতুন আরও আপডেট পেতে Star Bangla গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।